আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার আয়াতুল কুরসি পড়ে রাই সরিষার উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি একবার পড়ে রাই সরিষার উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য আমরা কিছু রাই সরিষা সংগ্রহ করে নিব। হতে পারে এক মুষ্টি, দুই মুষ্টি, তিন মুষ্টি, পাঁচ মুষ্টি, আপনার যেমনটা প্রয়োজন। মানে আপনার জায়গা যত বেশি রাই সরিষা লাগবে তত বেশি, আপনার জায়গা জমি যত কম হবে রাই সরিষা লাগবে তত কম। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে আপনি আপনার প্রয়োজন মতো রাই সরিষা নিয়ে নেবেন। এরপরে অজু অবস্থায় আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা, এই ইস্তিগফারটি অবশ্যই তিনবার পড়বেন। আর যদি কোনোভাবে না পারেন তাহলে ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এর পরে আমাদেরকে আয়াতুল কুরসি পড়তে হবে আমার মতো করে। আমি যেভাবে করে এখন আপনাদেরকে পড়ে শুনিয়ে দিব, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই পড়ার জন্য। যেমন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি এ পর্যন্ত একবার পড়বেন। আর আমরা যেই রাই সরিষাগুলো সংগ্রহ করে নিয়েছি ওই রাই সরিষার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্পূর্ণ দুরুদে ইব্রাহিম একবার পড়বেন আর সাথে সাথে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে তিনটি ফু অথবা দম করার মাধ্যমে আমাদেরকে রাই সরিষাগুলা পড়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব আয়াতুল কুরসি একবার পড়ে রাই সরিষার উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। যে সমস্ত বাসা বাড়িতে জিনের প্রবলেম আছে, জিনের সমস্যা আছে, দেখা যাচ্ছে আপনার ভিটে মাটিতে আপনি যেখানে বসবাস করছেন আপনার অনেকটা জায়গা আছে, অনেক সময় অনেক সমস্যা হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। যে সমস্ত জায়গা জমিতে বাসা বাড়িতে জিনের সমস্যা আছে, জিনের আসরের সমস্যা আছে, মানে ওইখানে জিন বসবাস করে অথবা আপনার বাড়ির মধ্য দিয়ে খারাপ জিন, শয়তান জিন যাওয়া আসা করে, আপনি কোনোভাবেই এই সমাধান করতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটি অথবা এই আমলটি আপনার জন্য। পরামর্শ থাকবে, একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আয়াতুল কুরসির এই আমলটা করবেন। আর যে সমস্ত বাসা বাড়িতে ঘরে জিনের সমস্যা আছে, জাদুবান কুফরি কালামের সমস্যা আছে, আপনারা এই রায় সরিষাগুলা আপনার জায়গা জমিতে ঘরের মধ্য দিয়ে সব জায়গায় ছিটাইয়া দিবেন।